আদৌ কি এটা হল নাকি আবাসিক হোটেল? মেয়ে ছেলে সমানে ঢুকতাছে।
সিঁড়ির পাশের সুড়ঙ্গের মতো পথ দিয়ে তরুণ তরুণীর প্রবেশের এই দৃশ্য রাজধানীর ফার্মগেটে অবস্থিত আনন্দ সিনেমা হলের। ঐতিহ্যবাহী হলটির আশপাশে কিছুক্ষণ দাঁড়ালেই এমন ঘটনা চোখে পড়বে। টিকিট কেটে যারা সিনেমা দেখতে যাচ্ছেন তারা মূলত মেইন গেট দিয়ে হলে ঢোকেন। এর মধ্যে কেউ কেউ ভেতরে ঢোকার জন্য ব্যবহার করেন বিকল্প রাস্তা।
এটাই তো বাস্তব।
সুড়ঙ্গের মতো এ রাস্তা দিয়ে অবশ্য কেউ একা ভেতরে যান না। প্রতিটি ক্ষেত্রে একজন নারী এবং একজন পুরুষ একসঙ্গে এই পথে ভেতরে যান। বয়সে এরা তরুণ তরুণী।